আমার সামনে সম্মানিত ভাইরা উপস্থিত আছেন, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকের এই প্রোগ্রাম এমন হওয়ার কথা ছিল না, হয়তো আরো ভালো কিছু হতে পারতো।
প্রগ্রেসিভ আলোচনা।
আমাদের মূলত বিগত প্রায় 17 বছর আমরা একটা ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকেরই, এখানে যারা আছেন প্রত্যেকেই কোনো না কোনোভাবে সাফারার আমি বলবো। ওই 17 বছর খুব কম সংখ্যক মানুষ, বলবো যে শান্তিতে ছিল। বিশেষ করে আমি নিজেও অনেক বিষয় নিয়ে সাফার হচ্ছিলাম। আমি জগন্নাথ ইউনিভার্সিটি লেখাপড়া করছি। তে যখন ইউনিভার্সিটিতে ঢুকি তখন আমার মুখে মূলত দাড়ি ছিল, কিন্তু কিছুদিন পরে আসলে দাড়ি রাখা সম্ভব হয়নি। মানে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা। আসলে এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে বিগত 17 বছর ঘটেছে। তা আমি আসলে যদি ইসলাম নিয়ে কথা বলতে যাই, তে আসলে আমরা প্রত্যেকেই কিন্তু আমরা প্রচন্ড ভালোবাসি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। জুলাই যে আন্দোলন, সে আন্দোলনে মাঠে ছিলাম, মনে হয়েছিল যে এই আন্দোলনই মনে হয় শেষ, এরপরে আমরা বুক ভরা শ্বাস নিতে পারবো। কিন্তু আজকের যে পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি, আপনারা এমনি জানেন, গত কয়েকদিন আগে দেখেন যে সাদা সাদা বিশাল বিশাল পাথরও কিন্তু মানুষ খেয়ে যাচ্ছে, কোথায় যে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। মব ভায়োলেন্স আপনারা আমার চেয়ে ভালো জানেন যে সারা বাংলাদেশ কি ঘটনা ঘটছে। আপনারা জানেন যে মক্কা যখন বিজয় হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘটনা ঘটিয়েছিলেন, কিভাবে কাফেরদেরকে ক্ষমা করেছিলেন, কিভাবে তাদের সাথে ব্যবহারটা করেছিলেন। কিন্তু আমরা জুলাই আন্দোলনের পর কি দেখছি? এখানে হাজার হাজার শিক্ষক অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। শিক্ষকদের এরকম অপমান করার জন্য তো আমরা আন্দোলন করি নাই, কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে। এটা অনেকে ব্যক্তির স্বার্থের কারণে হয়েছে। আজকে যেখানে আমরা যারা সাধারণ মানুষ, আপনারা জানেন যে চাউলের দাম কোথায়, আপনারা জানেন যে আজকে সবজির দাম কোথায়, কি ছিল, কি হয়েছে, আপনারা বাজারে গেলে হয়তো টের পাচ্ছেন। আপনারা ইলিশের দামের যদি কথা বলেন, ইলিশ তো উৎপাদন করার জন্য তো কোনো অর্থ ব্যয় করতে হয় না, কিন্তু কি ঘটনা ঘটছে? আপনি ইলিশ খেতে পেরেছেন এই সিজনে? আমি পারি না, আপনি পেরেছেন কিনা আমি জানি না। এই যে অবস্থা, এই অবস্থাগুলো কেন? আপনি যদি দেখেন দুর্নীতি গত 17 বছর হয়েছে, এখনো হচ্ছে। এই দুর্নীতি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? আসলে আমরা আমাদেরকে কতটুকু ভালোবাসি আমরা জানি না। আমার মনে হচ্ছে যে মাঝে মাঝে মনে হয় যে ধরেন একেবারে সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি এখনো হচ্ছে। এই যে কিছুক্ষণ আগে আমাদের এক নেতা বললেন যে উনি ওয়েস্টিনে যায় হচ্ছে কি খেতে, হাঁসের মাংস। দুঃখজনক, যে ছেলেটা ম্যাচের ভাড়া জোগাতে পারতো না, সেই ছেলেটা এখন ওয়েস্টিনে যায় কি কি খাওয়ার জন্য? হাঁসের মাংস খাওয়ার জন্য। দুঃখজনক। আসলে বাংলাদেশের টোটাল এই সিস্টেমটা কিন্তু আমাদের না। এই সিস্টেম কারা দিয়েছে? এই সিস্টেমগুলো কিন্তু দিয়েছে ব্রিটিশরা। আপনাকে যদি আজ থেকে প্রায় 270 বছর আগে নিয়ে যান, আপনি দেখবেন এই দেশটা ছিল একটা সোনার বাংলাদেশ। আমাদের ছিল গোলা ভরা ধান, আমাদের ছিল গোয়াল ভরা গরু, আমাদের ছিল পুকুর ভরা মাছ। আমাদের সারা বাংলাদেশে 300 প্রজাতির উপরে সুগন্ধিযুক্ত ধান উৎপাদন হতো। আপনারা জানেন কিনা আমি জানি না। আমরা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটা জাতি ছিলাম, এখন নিকৃষ্ট, কিন্তু শ্রেষ্ঠ ছিলাম এক সময়। আমাদের পৃথিবীর মধ্যে 10-এর মধ্যে আমাদের শক্তিশালী সেনাবাহিনী ছিল আমাদের এই বাংলা। আপনি যদি অর্থনীতির দিক দেখেন, আমাদের ঢাকা শহর নারায়ণগঞ্জে 60,000-এর উপর ইন্ডাস্ট্রি ছিল। যে ইন্ডাস্ট্রি আপনারা জানেন যে ওই যে কি কাপড় উৎপাদন হতো জানি না, মসলিন কাপড় উৎপাদন হতো। আপনি কতটুকু জানেন আমি জানি না, সারা পৃথিবীতে যত এলিট শ্রেণী ছিল, রাজা বাদশাহ ছিল, তারা কিন্তু আমাদের এই যে মসলিন কাপড় কিন্তু তারা পরিধান করত। তার মানে হচ্ছে সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমরা কিন্তু ওই সময়ও আমরা কিন্তু বিভিন্ন দেশে রপ্তানি করতাম। এই যখন ছিল আমাদের অর্থনৈতিক কিন্তু ছিল 10-এর মধ্যে। আপনি যদি একটু যদি ঘাটাঘাটি করেন ইতিহাস, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো সেখান থেকে এই ব্রিটিশ যারা এখানে আমাদের ব্যবসা করার জন্য এসেছিল, তারা কি করলো, একটা চক্রান্ত করে আমাদের এই দেশ তারা দখল করলো। আমাদের দেশের গুটি কয়েক মানুষের বিশ্বাসঘাতকতার কারণে আজকে কি হলো, তারা আমাদের অর্থনীতিকে ধ্বংস করার জন্য আমাদের 300 প্রজাতির ধান, এই ধান এই উর্বর জমি নষ্ট করার জন্য তারা নীল চাষ শুরু করলো। আচ্ছা, আমাদের এই ইন্ডাস্ট্রি অর্থনীতি ধ্বংস করার জন্য আমাদের কি করলো, তারা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যারা মূলত এই ইন্ডাস্ট্রিতে কাজ করতো, তাদের এই আঙুল কেটে দেওয়া হলো। এটা আমার চেয়ে আপনারা ভালো জানবেন। আমাদের অর্থনীতি হয়ে গেল, ধ্বংস হয়ে গেল।
আজকে তারা কি করলো, তাদের একটা আইন আমাদের উপর চাপিয়ে দিল, সে আইন নিয়ে এখনো আমরা কিন্তু ঘুরতেছি, আমাদেরকে গিনিপিগ বানিয়ে দিল। আমরা কিন্তু মূল জায়গাটা কখনো কিন্তু হিট করছি না। আমাদের অ্যাকচুয়ালি বেসিক নেই, বেসিক থাকা দরকার, একটা জাতির একটা বেসিক থাকা দরকার, আমাদের বেসিক নেই। আমরা কেউ ইসলাম নিয়ে দৌড়া বেড়াইতেছি, কেউ দেখা গেল যে আমরা ওই বান্দের কথা শুনে বিভিন্ন দেশের ধার করা মতবাদ নিয়ে আমরা দৌড়ে বেড়াচ্ছি, কিন্তু আসলে আমাদের নিজস্ব একটা সত্তা আছে, এই সত্তায় আমরা ভুলে গেছি। আপনি যতই কিছু করেন না কেন, আপনি আরব হতে পারবেন? আরবরা আপনাকে গ্রহণ করবে? চীনারা আপনাকে গ্রহণ করবে? আপনাকে তুর্কিরা গ্রহণ করবে? কেউ আপনাকে গ্রহণ করবে না। আপনি বাঙালি, আপনি বাঙালি থাকবেন। আপনি বাংলা ভাষায় কথা বলেন, আপনি এই যে শান্তি, এই প্রশান্তি আপনি আরবি বলে কখনো পাবেন না। আপনি যান দেখেন, যদি আরব দেশে যান, একজন বাঙালি যদি সামনে পড়ে, আপনি দেখেন আমরা ডেকে নিয়ে এসে কথা বলবে। কেন কথা বলবে? কারণ সে প্রশান্তি পাচ্ছে না। তার মানে হচ্ছে আমরা আমাদের বেসিক জায়গা থেকে অনেক দূরে সরে গেছি। আমরা ইসলাম নিয়ে ব্যবসা করছি, চতুর্দিকে ব্যবসা চলছে। আমি তখন খুলনা আলিয়া মাদ্রাসায় পড়ি, আমি আমার এক টিচার আমাকে বলছে, এই আমার হুজুর, ওনার কাছে আমি প্রাইভেট পড়তাম, উনি বলছে যে আজমাইন দেখছিস এই শুধু ইসলাম নিয়ে চতুর্দিকে ব্যবসা চলছে, সব অমুক ইসলাম, ব্যাংক ইসলাম, এই ইসলাম, ওই ইসলাম। তখন বুঝি নাই। পরে আস্তে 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 যখন আরও সবার মোটামুটি এই সমাজের সাথে চলাফেরা করছি, অর্থনীতি দেখছি, সব কিছু, তখন মনে হয় আসলেই তো সব কিছু ইসলামের উপরে ব্যবসা চলছে। তা আমি বলবো যে আমাদের বেসিক জায়গায় আসতে হবে। আমি আসলে বাঙালি, বাংলা আমার ভাষা, আমাদের অতীত একটা ঐতিহ্য আছে। হ্যাঁ, ইসলাম অবশ্যই বুকে ধারণ করি, কিন্তু আমার শিকড়ের কথা তো ভুলে গেলে চলবে না। ইসলাম তো আদম হাওয়া থেকে আসছে, অ্যাকচুয়ালি আল্লাহর বিধান তো আদম হাওয়া থেকেই আসছে। আমরা তো হঠাৎ করে এই ইসলামকে আমরা পাই নাই, আমরা তো ইসলাম পেয়েছি অনেক আগে। যদি আমরা অ্যাকচুয়ালি আল্লাহর বিধানগুলোর কথা বলি, তা আমার মনে হয় আমাদের বেসিক জিনিসটা আমাদের মধ্যে থাকা দরকার। আমরা বাঙালি, আমাদের বাঙালি বোধ আমাদের ভিতরে ধারণ করা উচিত। ধারণ করে এই জাতিকে সামনে এগিয়ে নিতে হবে। যখনই আমরা এগিয়ে নিতে পারবো, তখন ওই অন্য দেশের প্রতি, অন্য জাতির প্রতি ওই মমত্ববোধ তৈরি হবে না। আমাকে ব্রিটিশ হতে হবে। ব্রিটিশরা কত সুন্দরভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে দেখেন। তারা কি করছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে অনেক মানুষ নিয়ে যায়, তাদের কি করছে, দেশে কি করছে, তাদের স্থায়ী বসবাসের সুযোগ দিয়েছে, যেন কখনো ব্রিটিশদের বিরুদ্ধে কে আমাদের এই দেশের রাজনীতিবিদ হোক, কখনো এই দেশের কোনো প্রতিনিধি যেন ওই দেশের বিরুদ্ধে কথা না বলতে পারে। ওরা ওই সময় কিন্তু যখন এই দেশ দখল করে, এখানে আপনার বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ কিন্তু তারা পাচার করছে। তারা কিন্তু আমাদের চেয়েও কিন্তু গরিব ছিল, কিন্তু তারা কি হয়ে গেল, এখন তারা এই সব কিছুর এখন ধারক বাহক।
অথচ আমরা এখানে তাদের দেওয়া আইন নিয়ে কিন্তু আমরা নিষ্পেষিত, নির্যাতিত। কেন? 270 বছর আগে আমার এই বাংলায় কি আইন ছিল না? তখনও তো আইন ছিল, তখন তো আইন দ্বারাই এই দেশ পরিচালিত হতো। তে আমি বলবো যে আসলে আমাদেরকে অনেক ভালো করে বোঝা দরকার এবং আমরা আমাদেরকেই এগিয়ে নিতে হবে। তো এই কারণে আমি বলবো যে আমাদের এই বিশেষ করে জুলাইতে যে প্রত্যাশাটা আমাদের ছিল, বিশেষ করে আমার ছিল, আমি আমার কথাই বলছি, বলবো যে আমার যেটা ছিল, আজকে আমি হতাশ যে আসলে একটা সুযোগ তৈরি হয়েছিল যে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসা, কিন্তু ওই পরিবর্তনটা কেন যেন আমরা করতে পারলাম না, এটা আমরা নিতে পারছি না, এটা দুর্ভাগ্যজনক। আমি বলবো সুযোগ এখন যে চলে গেছে ব্যাপারটা এরকম না, যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সঠিক ডিসিশনটা নিতে পারি, আমরা অনেক ভালো করতে পারবো। এবং আমরা অনেক সাহসী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, আমরা অনেক উদ্যমী। আমরা যদি আমাদের ওই ডিজায়ারটাকে সামনে এগিয়ে নিতে পারি, আমরা ইনশাল্লাহ এই দেশটাকে সোনার বাংলা হিসাবে ইনশাল্লাহ রূপান্তরিত করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক। জি, আসবেন।